নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে তালটি নিয়ে সেটি হচ্ছে ঝাঁপতাল পড়ন টুকড়া। তালটি হচ্ছে ধেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গেনে ধা ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গণ ধা ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গণ ধি না কত দিন তেটে ধা গে না। তো চলো এবার তালটি দেখাচ্ছি। প্রথমে হবে ধেটে তেটে, মানে ধেটে তেটে ধেটে তেটে ধেটে তেটে তাগে তাগে তেটে ধেটে তেটে তাগে তেটে ধেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে, মানে কেটে ধে তেটে ক্রেধে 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 তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কথা গদি গণ ধা বা গদি গণ এটা নিতে পারো, কিন্তু এটা নিও, আমি বলবো এটা নিও, কারণ যখন স্পিড বাড়াবে তখন কিন্তু এটা আসবে না অতটা, এইটাতে স্পিড বাড়বে। গদি গণ ধা গদি গণ ধা গদি গণ ধা। তো আরেকবার দেখাচ্ছি, ধেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তাগে তেটে, ঠিক আছে, ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গণ ধা ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গণ ধা ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গণ ধি। ধেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তা ধা ক্রেধে তেটে তা ক্রেধে তেটে কতা গদি গণ ধা। তো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নর্মাল ভাবে। প্রথমে হবে ধেটে তেটে ধেটে তেটে ধেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তা।
ক্রেধেতেটে কতা গদি গণ ধা ক্রেধেতেটে কতা গদি গণ ধা ক্রেধেতেটে কতা গদি গণ ধা। তেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে তাগে তেটে ক্রেধে তি নগ তেটে দিন তেটে ধা গে নগ তেটে তি তা ক্রেধে কতা গণ ধা তেটে তেটে তাগে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে তা ক্রেধে ধা ক্রেধে তা ক্রেধে কতা ধা ক্রেধে তা ক্রেধে দিন ধা গে নগ তেটে তি নগ ধা গে নগ তেটে তি। তো তালটি এটি সাধারণত লহরাতে বাজবে এই তালটি, মানে ঝাঁপতালে যদি লহরা বাজাও তখন এই তালটি বাজানো যেতে পারে। তো তালটি খুব ভালো তাল, তোমরা হাতে উঠে গেলে জানি তোমাদের খুব ভালো লাগবে বাজাতে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন হচ্ছে তাল বাজনাগুলো বাজাতে, তোমাদের কেমন লাগছে, ভিডিওগুলি কেমন লাগছে তোমরা জানিও। আর আগের যে মানে কোনো তাল যদি তোমাদের আটকে যায়, মানে কোনো তালে ভিডিওগুলি যেগুলি বুঝতে পারছো না সেগুলি তোমরা কমেন্ট করে জানিও যে এই তালটি বুঝতে পারছি না, তো ওই তালটি নিয়ে আর একটি ভিডিও তোমাদের জন্য করে দেবো। আর তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দিও ভিডিওটি, যারা তবলা শিখতে চায়, আরও বন্ধুদেরকে পাঠিয়েও যারা তবলা নিয়ে গান মানে তবলা বাজাতে চায় বিভিন্ন গানের সঙ্গে। আর তোমরা যে যে গানগুলো বুঝতে পারছো না যে কী তাল হবে, তো সেই বাজনাগুলি মানে সেই গানগুলি আমাকে বলো এই গানের তালটি কী হতে পারে, তো আমি সেটা নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের মতো এতটাই, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।